আমির হামজা এবার স্পষ্ট ভাষায় সাবধান করে দিলেন, স্মরণ করিয়ে দিলেন। দর্শক, কথা বলছি আমির হামজাকে কোন কওমি আলেম কোথায় নাকি কি উপকার করেছিল এবং সেই বিষয়ে গ্রাম্য ছোট লোকদের মতো যে খোঁটা দিয়েছিল, গ্রাম্য মহিলাদের মতো, গ্রাম্য মহিলারা বেশি খোঁটা দেয়, যদিও এখন যুগের পরিবর্তনে গ্রামের মহিলারাও স্মার্ট হয়েছে, সেই গ্রাম্য মহিলাদের মতো, ছোট লোক মহিলাদের মতো কওমি হুজুররা যে খোঁটা দিয়েছিল যে আমির হামজাকে উপকার করলাম আমরা, এই করলাম সেই করলাম, এখন তারা জামাত, আমির হামজা জামাত সিন্ডিকেট বক্তাদের, জামাতের সিন্ডিকেট বক্তাদের কবলে পড়েছে, ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে কাজ করছে না, ওলামায়ে দেওবন্দ থেকে জামাত সিন্ডিকেট আমির হামজাকে বিচ্ছিন্ন করে রেখেছে, আমির হামজার উপর ক্ষোভ ঝাড়ছে, ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়ে আমির হামজা এবার নিজেই মুখ খুলেছেন, নিজেই সতর্ক করেছেন, জবাব দিয়েছেন। তা আমির হামজার বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এই বিষয়ে আমরা কেন এত গুরুত্ব দিচ্ছি, এটা জামাত ইসলামের মান মর্যাদার সাথে সম্পর্কিত। জামাত তাদের একজন কর্মীর খোঁজখবর নেয় না, জামাত তাকে মুক্ত করার জন্য চেষ্টা করে না, জামাতের বিরুদ্ধে ভয়ানক অভিযোগ, জামাতের যে সুপ্রিমেসি, জামাতের যে স্পেশালিটি, কারাগারে থাকা নেতাকর্মীদেরকে স্পেশাল গুরুত্ব দেওয়া, তাদের পরিবারকে গুরুত্ব দেওয়া এবং তাদের মামলার খরচ এগুলো সংগঠন বহন করে, তো সেই স্পেশালিটির জায়গায় কওমি আলেমরা আঘাত করার চেষ্টা করছে। অতএব এটা খুব সিরিয়াস। এই জন্য আমরা এটা পলিটিক্যাল পার্সপেক্টিভ আলোচনা করতে চাই। এটা শুধু মুফতি আমির হামজার ব্যক্তিগত কেস হিসাবে আমি দেখছি না। আমির হামজা তো জবাব দিয়েছেন, তার জবাবটা গুরুত্বপূর্ণ, তার জবাবের মধ্য দিয়ে অনেক কিছু স্পষ্ট হয়েছে, সেটা একটু উদ্ঘাটন করার চেষ্টা করব, ক্লারিফাই করার চেষ্টা করব। At the same time Mufti Harun Izhar সাহেব যিনি খোঁটা দিয়েছেন আমির হামজাকে উপকার করে, আমি বলতে চাই জনাব হারুন ইজহারের উদ্দেশ্যে দর্শকদের পক্ষ থেকে, জামাত শিবিরের হাজারো লক্ষ কোটি নেতাকর্মীদের, সমর্থক শুভাকাঙ্ক্ষীদের, দাতাদের পক্ষ থেকে, আপনি কোথায় কি কোন জায়গায় আমির হামজার উপকার করেছিলেন একটা তালিকা দেন। উপকার করা বলতে কি, আপনি হয়তো বা কিছু টাকা পয়সা খরচ করেছেন, এই এছাড়া তো কিছু নয়। এবং আমির হামজা যেটা বলেছেন, আমির হামজার বক্তব্য থেকে বোঝা যায় আমির হামজা বলেছেন যে তার পরিবারকে নাকি কি সহযোগিতা করেছিল, সাহায্য করেছিল, উপকার করেছিল। এর মানে হয়তোবা যেহেতু দীর্ঘদিন পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি, তিনি কারাগারে, পরিবার অভাব অনটনের মধ্যে পড়তেই পারে, আর জামাত কতই বা খোঁজ নেবে, আর আমির হামজা যেহেতু ওরকম সিনিয়র কোনো নেতা নন, ফুল দায়িত্ব তো নেবে না, আংশিক খোঁজখবর হয়তো বা নিত। তো এই পার্সপেক্টিভ থেকে হয়তো বা হারুন ইজহার বা কোনো কওমি আলেম যদিও জুনায়েদ আল হাবিব, মামুনুল হক বা অনেকে বিভিন্নভাবে কারাগারে হেল্প করেছেন বলে দাবি করা হয়েছে, কিন্তু আমির হামজার বক্তব্য থেকে বোঝা যায়, আর এটা তো বুঝি আমরা যে কারাগারের ভিতর আবার হেল্প করবে কিভাবে, একসাথে থাকতে দিয়েছে, থেকেছে, এই এটা তো সিম্পল মানবিকতা। কিন্তু হেল্প করা বলতে বা উপকার করা বলতে যা বোঝায় সেটা হয়তোবা তার পরিবারকে কিছু টাকা পয়সা দিয়ে থাকতে পারে। তা আমরা হারুন ইজহার সাহেবকে বলবো যে আপনি তালিকা দেন, আপনি হিসাব দেন স্বচ্ছতার সাথে যে আমির হামজার পরিবারকে আপনি এই কয় টাকা দিয়েছেন বা তার জন্য এই খরচ করেছেন, অথবা যেহেতু দাবি করছে যে আমির হামজাকে বের করার জন্য তার অবদান আছে, জামাত শিবির কিছু করেনি, তাহলে বের করা বলতে কি, জজ সাহেব তো আর আপনার খালাতো ভাই না যে আপনি তাকে বলে দিয়েছেন জামিন দেন আর জামিন দিয়েছে, বিষয়টা তো এরকম না। আর স্বরাষ্ট্রমন্ত্রী বা সরকারও তো আর আপনার আত্মীয় না যে আপনি বলেছেন আর তাকে জামিন দিয়েছে। তাহলে বিষয়টা কি হতে পারে? বিষয়টা হতে পারে যে আপনি আইনজীবীদেরকে টাকা পয়সা দিয়েছেন, এই তো। এছাড়া তো আর উপকার করার কোনো ক্ষমতা হারুন ইজহার সাহেবের থাকার কথা না। এগুলো যদিও মিথ্যা, কারণ জামাতের আইনজীবীরা তাকে মুক্ত করার জন্য চেষ্টা করেছে এবং করেছে, এবং সেটা সরকারের যত ধরনের জুলুম নির্যাতন আছে সব করার পর খায়েশ মিটেছে জুলুম করা, তারপরে এমনিতেই ছেড়ে দেওয়ার সময় হয়েছে। এটা কারো করুণায় আমির হামজা বের হয়নি, এটা আমি আগেও বলেছিলাম। যাই হোক, যদি উপকার হয়ে থাকে দুইভাবেই সম্ভব। এক, আমির হামজার পরিবারকে হারুন ইজহার সাহেব কিছু টাকা পয়সা দিয়েছেন আর আইনজীবীদের টাকা পয়সা দিয়েছেন। তা আমি বলবো জনাব হারুন ইজহার সাহেব, আপনি কোথায় কত টাকা দিয়েছেন আমির হামজাকে বা আমির হামজার জন্য কি উপকার করেছেন, আপনি একটা তালিকা দেন। আমরা আমির হামজার ভক্ত সমর্থক যারা আছি, আমরা আপনার টাকাটা ফেরত দিতে চাই। আপনি যেহেতু খোটা দিয়েছেন, আমরা আপনার টাকাটাকে ফিরিয়ে দিতে চাই। আপনি যদি তার পেছনে 1 কোটি টাকাও খরচ করেন, জামাত শিবির শুভাকাঙ্ক্ষীরা আপনি খরচ দিতে পারলে, প্রমাণ দিতে পারলে 1 কোটি টাকাও আপনাকে ফিরিয়ে দিতে প্রস্তুত। আমির হামজার ভক্ত সমর্থকদের কাছে 1 কোটি টাকা 1-2-র ব্যাপার, 10 মিনিট 1 কোটি টাকা আপনাকে ফেরত দেওয়া সম্ভব যদি আপনি স্বচ্ছতার সাথে হিসাব দিতে পারেন। তা খোটা যেহেতু দিয়েছেন, আমরা পাল্টা ঘোষণা দিলাম, আপনি প্রমাণ দেন, আমরা ফেরত দিব। আমির হামজার ফেরত দেওয়ার দরকার নেই, আমির হামজাকে আমরা চিনি না, পরিচয় নাই, কথা বলি না, ফোন দিলেও আমি রিসিভ করি না। আমির হামজাকে ভালোবাসি বা এখানে জামাত ইসলামী পার্সপেক্টিভ থেকে বিষয়টা বিশ্লেষণ করছি। আপনি খোটা দিয়েছেন, আপনার টাকা ফেরত দিতে চাই। এটা হচ্ছে আমাদের দর্শকদের বা সাধারণ ভক্তদের জবাব, আমির হামজার ভক্তদের জবাব, নট আমির হামজার জবাব। এরপরে আসেন, আমির হামজা কোরআন হাদিসের দলিল দিয়ে সতর্ক করে দিয়েছেন জনাব হারুন ইজহার বা খোটা দানকারী ব্যক্তিকে। সূরা বাকারা দলিল দিয়েছেন যে দান করে খোটা দান করা, খোটা দেয়া, তার চাইতে বরং দান না করাই ভালো ছিল। এবং তিনি এই ভাষায় বলেছেন, আমি সাবধান করে দিচ্ছি, আপনি দান করে খোটা দিচ্ছেন, আপনি আপনার আমল আখলাক নষ্ট করছেন, এগুলো কেন করেন?
এবং আমির হামজা একটা কথা বলেছেন যে আমার পরিবারকে নাকি সাহায্য করেছিল। এর মানে সহযোগিতা করা বলতে শুধু পরিবারকে কোনো টাকা পয়সা বা কোনো গিফট বা কোনো হয়তো বা কিছু খাদ্য সামগ্রী বা তাদের সাথে সাক্ষাৎ করেছে এই সময় দিয়ে থাকতে পারে, এছাড়া অন্য কিছু আমি মনে করি না, অন্য কিছু হওয়ার কোনো কারণ আমি দেখি না বা প্রমাণও আছে বলে মনে করি না। তো দর্শক, আমির হামজার এই বার্তাটা সময় উপযোগী এবং আমির হামজার প্রতি শ্রদ্ধা ইন the sense that একেবারে ক্লিয়ার করেছেন, যে বক্তব্য এই খোটার জবাব দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন খোটা দানকারীদের, সে বক্তব্য কেন আমির হামজা একামতে দিনের সাথে আছেন, শহীদ হতে চান, ইসলামী আন্দোলন করছেন, ঝুঁকি নিয়ে বিপদ জেনে জুলুম নির্যাতন সহ্য করার মানসিকতা নিয়েই যে তিনি একামতে দিনের সাথে আছেন, তিনি যে কোনো ভয় করেন না, তিনি যে অন্য কোনো আউটফিটের সাথে না, তিনি মুসলিম উম্মার জন্যই কাজ করেন, কিন্তু স্পেশালি বিখাসাতিন তিনি যে একামতে দিন ইসলামী আন্দোলন, আরও খাসভাবে বলে জামাত ইসলামীর সাথে আছেন, এটা তিনি স্পষ্টভাবেই বুঝিয়ে দিয়েছেন। তার মধ্যে কোনো ইনফেরিয়রিটি কমপ্লেক্সিটি নাই। অতএব আমির হামজাকে নিয়ে টানাটানির সুযোগ নেই। আমির হামজা সঠিক অবস্থায় আছে। এইসব খোটা দিয়ে জামাত ইসলামীকে ছোট করার চেষ্টা ব্যর্থ হয়েছে। জনগণ পাল্টা যে হুজুর খোটা দিয়েছে তাকে এখন এই যে বললাম যে গ্রাম্য ছোট লোক খোটা দানকারী মহিলাদের সাথে তুলনা করছে। সূরা মাউনে যেরকম খোটাদারীদের কথা বলা হয়েছে না, অনেকটা সেই চরিত্র, কতটা ঘৃণ্য চরিত্র চিন্তা করছেন, উপকার করে খোটা দেয়। যদি উপকার করেছে এর প্রমাণ তো দিতে হবে, না হলে তো আমরা বিশ্বাস করব না। জাস্ট আমরা এতটুকু বিশ্বাস করছি আপাতত, যেহেতু আমির হামজা স্বীকার করেছেন যে তার পরিবারকে নাকি সাহায্য করেছে, হয়তো বা কিছু টাকা পয়সা বা কিছু খাদ্য সামগ্রী দিতে পারে, জাস্ট এতটুকু এখন পর্যন্ত প্রমাণিত। কারাগারের ভিতরে তাকে মুক্ত করার ক্ষেত্রে আইনি সহায়তায় বা অন্য কোনোভাবে সহায়তা করেছে এটা প্রমাণিত নয়, এজন্য এটা আমরা বিশ্বাস করি না। আমাদেরকে বিশ্বাস করাতে হলে খাত ওয়াইজ হিসাব দিতে হবে, প্রমাণ দিতে হবে।